এই মর্মে প্রাথমিক শিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে একটি চিঠি পাঠানো হয়েছে বলে এই খবর। আদালতের নির্দেশ মেনেই নতুন শিক্ষক নিয়োগের জন্য লিখিত পরীক্ষা হতে চলেছে আগামী শেষ থেকে আটই সেপ্টেম্বর। এই পরীক্ষাতেই বসার জন্য আবেদন জানিয়েছিল এই ব হাজার ওর্নি দাগি শিক্ষক। কলকাতা, একটি নয়, শনিবার সন্ধ্যায় দুটি তালিকা প্রকাশ করল রাজ্যের স্কুল সার্ভিস কমিশন। কিন্তু চর্চা তো একটি তালিকা নিয়ে। কারা চিহ্নিত অযোগ্য, এটা জানতেই তো দিনভর এত তরজা। তাহলে দ্বিতীয় তালিকাটা কিসের? একটা তালিকায় কি ওই দাগিদের সবাইকে ঠাঁই দেওয়া যায়নি? আসলে তা নয়, এই দ্বিতীয় তালিকা বলছে অন্য কথা। এদিন প্রথম যে তালিকাটি এসএসসি প্রকাশ করে তাতে তুলে ধরা হয় মোট এক হাজার আশি জনের নাম। এনারা প্রত্যেকেই ওই দাগি শিক্ষক, অর্থাৎ টাকা দিয়ে চাকরি জুটিয়েছেন। অন্যদিকে দ্বিতীয় যে তালিকাটি প্রকাশ করা হয়েছে তাতে এসএসসি তুলে ধরেছে কোনো অযোগ্যরা ফের পরীক্ষায় বসার জন্য আবেদন জানিয়েছেন। সেই দ্বিতীয় তালিকা অনুযায়ী চার হাজার এশ জনের মধ্যে হাজার ঐশাজন ওই দাগি শিক্ষক নতুন করে পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। অবশ্য শনিবার তাদেরই অ্যাডমিট কার্ডগুলি ধরে ধরে বাতিল করে দিয়েছে এসএসসি। উল্লেখ্য, চাকরিহারাদের পুনরায় চাকরিতে ফেরাতেই এই পরীক্ষা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই রাজ্যের শিক্ষা দফতর তরফে এই মর্মে প্রাথমিক শিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে একটি চিঠি পাঠানো হয়েছে বলেই খবর। আদালতের নির্দেশ মেনেই নতুন শিক্ষক নিয়োগের জন্য লিখিত পরীক্ষা হতে চলেছে আগামী সাত থেকে এগারোই সেপ্টেম্বর। এই পরীক্ষাতেই বসার জন্য আবেদন জানিয়েছিল এই দশ হাজার অন্য দাগি শিক্ষক, কিন্তু তাদের অ্যাডমিটই আপাতত বাতিল করল এসএসসি।